রাজধানীর সড়কগুলোতে এখন এক অদৃশ্য চাপা উত্তেজনা বিরাজ করছে। বহুল প্রতীক্ষিত July জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া হঠাৎ করেই থমকে গেছে গভীর অনিশ্চয়তার অন্ধকারে। দেশের তিন শক্তিশালী রাজনৈতিক বলয় বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি হঠাৎই July সনদ নিয়ে তিন দিক থেকে টানাটানি শুরু করায় রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নিঃশব্দ এক ঝড়ের পূর্বাভাস। বিএনপি বলছে, অন্তর্বর্তী সরকারের সনদ বাস্তবায়ন আদেশ জারির কোনো সাংবিধানিক ক্ষমতা নেই। তাদের দাবি, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন মানে গণতান্ত্রিক প্রক্রিয়াকে অযথা ঝুঁকির মুখে ঠেলে দেয়া। একই সময়ে জামায়াতে ইসলামী ঠিক উল্টো পথে হাঁটছে। নভেম্বরের মধ্যেই গণভোট এবং দ্রুতই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়ে তারা ইসির দরজায় কড়া নাড়ছে ৮ দলকে নিয়ে। অন্যদিকে এনসিপির অভিযোগ যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। বিএনপি সনদে হা বলে এখন নায়ের খেলা খেলছে। তাদের ভাষায় বিএনপি কাবিননামায় সইও করেছে, এখন আর পিছু হটার পথ নেই।
বিএনপির না শব্দ বলার কোনো ওয়ে নাই, তারা হ্যাঁ অলরেডি বলে দিয়েছে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে।
এভাবে তিন দিক থেকে তিন রকম চাপ, ফলে July সনদ যেন এখন এক রাজনৈতিক বিস্ফোরকের মতো অস্থিরভাবে পড়ে আছে টেবিলের মাঝখানে। কেউ জানে না কোন মুহূর্তে কোন দিকে ফেটে যাবে।
July সনদ নামে একটা সনদে কিছু রাজনৈতিক দল একত্র হয়ে স্বাক্ষর করবে এবং এর নাম তারা দিতে চায় জাতীয় ঐক্য। আমরা মনে করি এটা কোনো জাতীয় ঐক্য নয়।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, July সনদের ভবিষ্যৎ এখন একটি আধারময় করিডোরের মধ্যে দাঁড়িয়ে আছে। সামনে অজানা, পেছনে অনিশ্চয়তা। ঐকমত্য কমিশনের সুপারিশে সাংবিধানিক সংশোধন, একক প্রশ্নে গণভোট এবং নোট অফ ডিসেন্ট বাতিল, সবকিছুই যেন আরও নতুন ফাটল তৈরি করেছে। বিএনপি এই সুপারিশকে সরাসরি প্রতারণা ব্যাখ্যা দিয়ে সতর্ক করেছে, মন গড়া সংস্কার জাতিকে দীর্ঘমেয়াদে অকল্যাণের দিকে ঠেলে দেবে। অন্যদিকে জামায়াত হুমকি দিয়েছে, দ্রুত সিদ্ধান্ত না এলে জনগণের আস্থা হারাবে অন্তর্বর্তী সরকার। আর এনসিপি সাফ জানিয়ে দিয়েছে, July সনদে সই করে বিএনপি ভুল করেছে এবং এখন তাদের কাফফারা দেওয়া উচিত। এই নাটকীয় ঘূর্ণিঝড়ের বাইরে দাঁড়িয়ে সাধারণ মানুষ তাকিয়ে আছে একটাই প্রশ্নের দিকে, এত মতবিরোধের মধ্যে গণভোট হলে তা কি সবাই মেনে নেবে?
বিশেষজ্ঞদের মতে পরিস্থিতি এখন এক অস্থির দ্বিখণ্ডিত রাস্তার মুখে। একটি পথে রয়েছে রাজনৈতিক ঐক্যের সম্ভাবনা, অন্যটি অন্ধকার, অজানা ও বিপজ্জনক। সময়ই বলে দেবে দেশ কোন পথে যাবে। তুষার ইসলাম, Jago News.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।